বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস এবং উপস্থিত সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের শেখেরগাঁও হাবিবিয়া হাফিজিয়া এতিম মাদ্রাসায় কোরআনে আলোকিত পাখি ও এতিমদের জন্য একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। উপস্থিত মেহমান হিসেবে আমাদের আরো একটি মাদ্রাসার সম্মানিত হাফিজ সাহেবগণ রয়েছেন। মাদ্রাসাটির নাম হচ্ছে আব্দুস সালাম এতিমখানা এবং এই এতিমখানার আমাদের এতিম ভাইরা রয়েছেন, কোরআনে আলোকিত পাখিরা, যাদেরকে আমরা সবচেয়ে ভালোবাসি। উপস্থিত রয়েছেন আজকের আমাদের মানবতার ঘরের দাতা সদস্যবৃন্দ এবং উপস্থিত রয়েছেন আমাদের মানবতার ঘরের সহযোদ্ধারা, মানবিক সহযোদ্ধারা। আজকে যার পক্ষ থেকে আয়োজন, মাঝগাঁও নিবাসী মৃত আব্দুল মতলিব সাহেবের পরিবারের পক্ষ থেকে আজকে একবেলা খাবারের আয়োজন করা হয়েছে। উপস্থিত রয়েছেন উনার ছেলে, যুক্তরাজ্য প্রবাসী, আমাদের মানবতার ঘরের দাতা সদস্য আব্দুল হক সাহেব। তো ওনাকে কৃতজ্ঞতা জানাই এবং উপস্থিত রয়েছেন আমাদের মাদ্রাসার সম্মানিত হাফিজ সাহেবগণ, আব্দুস সালাম এতিমখানার সম্মানিত হাফিজ সাহেবগণ সহ আমাদের শুভাকাঙ্ক্ষীরা। তো আজকে যার পক্ষ থেকে আয়োজন, যার পরিবারের পক্ষ থেকে আয়োজন, তো ওনাদের পরিবারের সবার জন্য শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন এবং আপনারা সবাই ওনাদের পরিবারের সবার জন্য খাস করে দোয়া করবেন। মৃত আব্দুল মতলিব সাহেব, তো ওনার জন্য, উনি দুনিয়াতে নাই, মহান আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতবাসী করেন। এই মুহূর্তে শ্রদ্ধেয় হুজুর দোয়া করবেন।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا اغفر لنا ذنوبنا وذنوب والدينا، رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي، ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، মৌলা। ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার আলম মৌলা, পবিত্র জোহরর নামাজ জামাতের সহিত আদায় কইরা রে বা মৌলা। ইয়া আল্লাহ, আপনার হাবিবর বাগানর মাঝে কোরআনের বুলবুলিদেরকে সাথে নিয়া এতিম বাইচ্চাইন্তরে সাথে নিয়া রে বাবা মৌলা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মৌলা, আপনার শাহনশাহী দরবার আমরা তুলছি রে বাবা মৌলা, আমরার হাত তুলারে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মৌলা, আমরারে মাফ ফরমাও, আমরার জীবনের সমস্ত খাতা কসুরিয়তরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরার কলিজার টুকরা মাই বাবারে মাফ ফরমাও। আমরার মার খানদান, বাবার খানদানের সমস্ত মুর্দেগান অকলতরে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগারে আলম মৌলা, বিশেষ করি মৌলা, ইয়া আল্লাহ, যার উদ্দেশ্য করি এই আয়োজন করা অইছে রে বা মৌলা, আপনার বন্দারে গরিকে রহমত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন মৌলা, জনাব আব্দুল মুতলিব মিয়া সাহেবরে ইয়া আল্লাহ, আপনে গরিকে রহমত ফরমাও। আপনার বান্দার কবররে বেহেশতর বাগান বানাই দেও। এই খাবারের উসিলায় ইয়া মৌলা, আপনার বান্দারে মাফ ফরমাও, আপনার বান্দারে আল্লাহ, আলে আওলাদরে মাফ ফরমাও। যে উদ্দেশ্য নিয়া ইয়া আল্লাহ আপনার বান্দাইন্তে ইয়া আল্লাহ এই খানার আয়োজন করছইন রে মৌলা, এই উদ্দেশ্যরে ইয়া আল্লাহ আপনে কামিয়াব ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মৌলা, মানবতার ঘররে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আপনার এই বান্দাইন্তর ইয়া আল্লাহ খেদমতরে ইয়া আল্লাহ আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। এর জরিয়া ইয়া আল্লাহ কিয়ামতর দিন ইয়া আল্লাহ তারারে নাজাত দান ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মৌলা, আমরার পক্ষ থেকে অসংখ্য অগণিত দুরূদ ও সালাম হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহারে পৌঁছাই দেও। وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرشه سيدنا مولانا محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
আড়া না বাদ্যা।
আর কার লাগে? কার লাগে? আওয়াতি।